আল্লাহর নবীর দ্বিতীয় নম্বর খলিফা হযরত ওমর মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিবেন, খুতবা শুরু করবেন। অগ্নি সময়ের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জনগণের মাঝখান থেকে একজনে হাত তুলছে, খলিফাতুল মুসলিমিন আগে আমার প্রশ্নের উত্তর দিবেন, তারপরে খুতবা দিবেন। আল্লাহু আকবার বলেন। আমাদের সমাজের কোন মিনিস্টারকে যদি বলা হয় ভাষণ পরে দিবেন, আগে আমার প্রশ্নের জবাব দেন, তাহলে দেখবেন সেলা ছাড়া এতক্ষণে ওরে সাফাই করে লাইব। কথা বলেন না কেন? জোরে বলেন না, ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে ডেকে বলেন, ওমর, ওহে খলিফাতুল মুসলিমিন, খুতবা পড়ে দিবেন, ভাষণ পড়ে দিবেন, আগে আমার প্রশ্নের জবাব দেন। প্রশ্নের জবাব যদি দিতে পারেন তবে খুতবা দিবেন, এর আগে খুতবা দিবেন না। খলিফা হযরত ওমর জিজ্ঞাসা করেন, হ্যাঁ তোমার প্রশ্ন বলো। জনগণের মাঝখান থেকে একজন দাঁড়ায় বলে, খলিফাতুল মুসলিমিন, ওহে ওমর, আমার আকীদা আমার বিশ্বাস ছিল আপনি ন্যায় পরায়ণ, কিন্তু এমন দুর্নীতিটা আপনি কেমনে করলেন? নাউজুবিল্লাহ, এমন দুর্নীতিটা আপনি কেমনে করলেন? বাইতুল মাল থেকে তো আমরা সবাই একটা একটা কাপড় পেয়েছি, যে কাপড় দিয়ে উপরেরটা হইলে নিচেরটা হওয়ার কথা না। আপনি খলিফা, আপনিও তো একটা পেয়েছিলেন, কিন্তু আপনার পোশাকে আশাকে যত দূর বোঝা যায় আপনার দুইটা কাপড় লেগেছে, আপনি একটা কোত্থেকে পাইলেন? বলেন না আল্লাহু আকবার। আজকের সমাজে যদি বলা হয় আপনার তো আগে কোনো গাড়ি বাড়ি ছিল না, এখন আপনি গাড়ি করতে পাইলেন? বলেন বলেন বলেন, কোথায় পেলেন গাড়ি, কোথায় পেলেন টাকা? ছেলে মেয়েকে বিদেশে পাঠাও, ছেলে মেয়েকে বিদেশে পাঠাইতেছেন, সেখানে আপনি টাকা জমা করতেছেন, কোথায় পেলেন সে টাকা? কথা বলেন না কেন, কোথায় পেলেন সে টাকা? খলিফা হযরত ওমরকে ডেকে বলেন, ওমর, প্রশ্নের জবাব দেন, তারপরে খুতবা দিবেন। পোশাক আপনাকে একটা দিয়েছি আমরা, কিন্তু আপনার গায়ে যে পোশাক দেখা যায় এটা তো দুই পোশাক মিলে আপনি এক পোশাক বানাইছেন মনে হচ্ছে। এমন দুর্নীতি আপনি কেমনে করলেন? আপনাকে তো আমরা ন্যায়পরায়ণ ভাবতাম। খলিফাতুল মুসলিমিন হযরত উমর চোখের পানি ছেড়ে দিছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমরের বেটা আব্দুল্লাহ দাঁড়িয়ে বলে, আবার বাবার প্রশ্নের জবাব আমি দিব। কোন আল্লাহু আকবার। সন্তান বাবার জন্য দাঁড়িয়ে গিয়ে বলে, ওহে জনগণেরা শোনো, মুসল্লিরা শোনো, আমার বাবা কোনো দুর্নীতি করে নাই, আমার বাবা বাইতুল মাল থেকে আত্মসাৎ করে নাই। আমিও একটা পোশাক পেয়েছিলাম, আমার বাবাও একটা পোশাক পেয়েছে, কিন্তু আমার বাবা মসজিদের খুতবা দেন, আমার বাবা খলিফাতুল মুসলিমিন, ভালো একটা পোশাক তার নাই।
ভালো একটা জামা আমার বাবার নাই।
নাই,
একটু চিন্তা করে দেখেন, ভালো কোনো পোশাক সাহাবা আজমাইন পরতে পারেন নাই।
দেখেন ভালো করতে পারেন নাই।
আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আমাদের খলিফা ন্যায়পরায়ণ, তিনি ন্যায়পরায়ণই আছেন।
নিয়ে আসেন।
আমার যে একটা পোশাক ছিল, ওই পোশাক আর আমার বাবার এক পোশাক, দুইটা পোশাক মিলাইয়া আমি আমার বাবার জন্য একটা লম্বা পোশাক বানায় দিছি।
আমার যে একটা পোশাক ছিল, বাবার এক পোশাক,
চিন্তার বিষয়, এখানে চিন্তার বিষয় যে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির কেমন ছাত্র ছিলেন না, চিল্লা কোন আল্লাহু আকবার। এমন ভালোবাসা, কেমন ভালোবাসা জানেন? আজকে তো আমরা নবীকে ভালোবাসতে পারি না, পারি বলে? কোনো ভালোবাসাই আমাদের নাই। আমরা করি কি জানেন? বছরে দুই একবার যদি মিলাদ দিতে পারি, সাল্লাল্লাহ কইতে পারি, আর যদি বাতাস আর জিলাপি খাওয়াইতে পারি, শবে বরাত শবে কদর পাইতে পারি, তাইলে তো আমরা মনে হয় নবীরে ভালোবাসে ফেলছি। আমার বাড়ি মিলাদ দিই প্রত্যেকবার, আমি কি নবীরে ভালো কম বাসি? কথা কোন? আমাদের ভালোবাসা এগুলিতে ভালোবাসা। সাহাবা আজমাইনের ভালোবাসা এমন ছিল না। খলিফা হযরত ওমর আল্লাহর নবীর এমন একজন সাহাবী ছিলেন যিনি ফজরের ওয়াক্তের আগে নেজাবিদ্ধ হয়েছেন। বর্ষার আঘাত, নেজা মনে করেন বর্ষা দিয়ে আঘাত করা হয়েছিল। খলিফা হযরত ওমর সে অবস্থায় নামাজ পড়েছেন। কিছুদিনের মধ্যে ওমর আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, মৃত্যুর কোলের দিকে ঢলে পড়ে যায়। ওমর তার বেটাকে ডেকে বলে, আব্দুল্লাহ, আমার জিন্দেগীর অন্তিম একটা ইচ্ছা আছে রে বাবা। আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, আব্বা জান, আপনার অন্তিম ইচ্ছাটা কি আমার কাছে বলে? আমার অন্তিম ইচ্ছা হলো বিশ্বনবী রাহমাতুল আলামিনের রওজার পাশে ফাঁকা জায়গা আছে, এক জায়গায় আবু বকর, আরেক জায়গায় নবী আছে, আর একটা ফাঁকা জায়গা আছে। ওই ফাঁকা জায়গাটাতে আমি ওমর একটু থাকবার চাই। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। আমি সেই জায়গায় থাকতে চাই, ওই জায়গায় থাকতে চাই, ওই জায়গায় আমারে একটু তাহার ব্যবস্থা করো। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার কাছে যাও, আয়েশা সিদ্দিকার কাছে গিয়ে বলো সেই জায়গাটা যেন আমি ওমরের জন্য চাই না। শেষ ইচ্ছা, শেষ ইচ্ছা। আর আমাকে যদি শেষ ইচ্ছা হয় কি কয়, একজন একটা কয়, কথা ঠিক না? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বেটাকে পাঠাই দিছে, যাও আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে গিয়ে বলো নবীজির পাশে যে ফাঁকা জায়গাটা আছে ওইটা ওমর চাইছে। আব্দুল্লাহ এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের চেয়েও প্রিয়তমা বিবি হযরত আয়েশা সিদ্দিকার কাছে আসলেন। সালাম বিনিময় হলো। আম্মা জানকে ডাক দিয়ে বলেন, আম্মা আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আব্দুল্লাহ চলে আসছি।
চলে আসছি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখার সঙ্গে সঙ্গে বলেন, বাবা কি অবস্থা, তোমার আব্বার কি খবর, তোমার আব্বার শরীর কেমন, তিনি কি সুস্থতার পথে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখার সঙ্গে সঙ্গে বলেন, বাবা কি অবস্থা, তোমার আব্বার কি খবর, তোমার আব্বার শরীর কেমন, তিনি কি সুস্থতার পথে?
আব্দুল্লাহ ডেকে বলে, আম্মা জান না, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আস্তে আস্তে করে মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন, কিন্তু তার জীবনের একটা শেষ চাওয়া নিয়ে আপনার কাছে এসেছি।
আস্তে আস্তে করে মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন, তার জীবনের একটা শেষ চাওয়া নিয়ে আপনার কাছে এসেছি।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বলে, কি সেই আশা?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বলে, আশা বলেন, সেই আশাটা কি?
বলেন সেই আশাটা কি? এবার আব্দুল্লাহ ডেকে বলে, আম্মা জান গো, আল্লাহর নবীজির পাশে যে ফাঁকা জায়গা আছে, রওজার পাশে যে ফাঁকা জায়গা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর যেখানে, ওই কবরের পাশে যে ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গাটার মধ্যে আব্বা চান সেখানে তিনি শায়িত হন, এটা তার ইচ্ছা।
আব্দুল্লাহ ডেকে বলে, আম্মা জান গো, আল্লাহর নবীজির পাশে যে ফাঁকা জায়গা আছে, রওজার পাশে যে ফাঁকা জায়গা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যেখানে, ওই কবরের পাশে যে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাটার মধ্যে আব্বা চান সেখানে এটা তার ইচ্ছা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, সেটা তো আমি আমার জন্য বরাদ্দ করে রাখছি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, সেটা তো আমি আমার জন্য বরাদ্দ করে রাখছি।
সুবহানাল্লাহ বলেন না, সেটা তো আমি আমার জন্য বরাদ্দ করে রেখেছি।
সুবহানাল্লাহ বলেন, সেটা তো আমি আমার জন্য বরাদ্দ করে রেখেছি।
আম্মা জান এ কথা শোনাই দিলেন।
আম্মা জান কথা শোনায় দিলেন।
আব্দুল্লাহ চলে যায় আস্তে আস্তে, যখন উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে খবর দেওয়ার জন্য, সংবাদটুকু দেওয়ার জন্য চলে যায়, পিছন থেকে আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ যাও তুমি ওমরকে গিয়ে বইলো আমি ছেড়ে দিলাম, ওমরের যদি ইন্তেকাল হয়ে যায় তো ওমরের লাশ নবীজির কবরের পাশেই দাফন হবে।
আব্দুল্লাহ চলে যায় আস্তে আস্তে, খবর দেওয়ার জন্য, সংবাদটুকু দেওয়ার জন্য চলে যায়, পিছন থেকে আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ যাও তুমি ওমরকে গিয়ে বইলো আমি ছেড়ে দিলাম, ওমরের যদি ইন্তেকাল হয়ে যায় ওমরের লাশ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পারমিশন দিয়ে দিছেন, ঠিক আছে, নবীজির লাশ নবীজির লাশের পাশে, নবীজির কবরের পাশে ওমরের লাশ সেখানেই দাফন হবে।
পারমিশন দিয়ে দিছেন, ঠিক আছে, নবীজির লাশ নবীজির লাশের পাশে, নবীজির কবরের পাশে ওমরের লাশ সেখানেই দাফন হবে।
তো এই খবর আব্দুল্লাহ গিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুকে দিছেন।
এই খবর আব্দুল্লাহ গিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুকে দিছেন।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, বেটা, জমিনে নেওয়ার ইচ্ছা ছিল, সেখানে থাকার ইচ্ছা ছিল, কিন্তু চিন্তা করে দেখলাম যে না, আমার এটা প্রয়োজন নাই।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, বেটা, নেওয়ার ইচ্ছা ছিল, সেখানে থাকার ইচ্ছা ছিল, চিন্তা করে দেখলাম যে না, আমার প্রয়োজন নাই।
কারণ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হয়তো আমি খলিফাতুল মুসলিমিন হিসাবে তিনি হয়তো এটা রাজি হয়েছেন, কিন্তু এটা তাকে কষ্ট দেওয়া হয়ে যাবে, তাহলে আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব?
কারণ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হয়তো আমি খলিফাতুল মুসলিমিন হিসাবে তিনি হয়তো রাজি হয়েছেন, কিন্তু এটা তাকে কষ্ট দেওয়া হয়ে যাবে, তাহলে আমি হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব?
কন্যা আল্লাহু আকবার, কি জবাব দিব হাসরের ময়দানে?
হাসরের ময়দানে মুসলমান খেয়াল করে দেখেন, আর আজকের সমাজের মানুষ আমরা একজনের জমি আরেকজনের নিতে করি বলেন না, কোনো দ্বিধা নাই।
মুসলমান খেয়াল করে দেখেন, আর আজকের সমাজের মানুষ আমরা একজনের জমি আরেকজনের নিতে কোনো দ্বিধা করি? বলেন না, কোনো দ্বিধা নাই। আর সরকারি কা মাল দরিয়া মে ডাল, আছে না নাই?
আর সরকারি কা মাল দরিয়া মে ডাল, আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই?
পাঁচবার সাতবার হজ করে আসছে, পাঁচবার সাতবার হজ করে আসছে।
পাঁচবার সাতবার হজ করে আসছে, পাঁচবার সাতবার হজ করে আসছে।
আসার পরও দেখবেন হাজী সাহেব সকালবেলায় দেখবেন যে ও খেতে গেছে, খেতে কাম করতে গেছে।
আসার পরও দেখবেন হাজী সাহেব সকালবেলায় দেখবেন যে ও খেতে গেছে, খেতে কাম করতে গেছে।
কি কাম?
কি কাম?
ওই যে মোল্লা বাড়ির পানি ছাড়ছে, তো এবার হাজী সাহেবও নিজে তার ক্ষেতের দিকে ডেন্ডারে ফাঁক করে দিছে, তার ক্ষেতে যেন পানি চলে আসে।
ওই যে মোল্লা বাড়ির পানি ছাড়ছে, এবার হাজী সাহেব নিজে তার ক্ষেতের দিকে ডেন্ডারে ফাঁক করে দিছে, তার ক্ষেতে যেন পানি চলে আসে।
আছে না নাই?
আছে না নাই?
তো মোল্লা বাড়ির মোল্লায় জিগা, হাজী সাহেব খেত কি করেন?
হাজী সাহেব
হাজী সাহেব কয়, আমি ওযু করি।
আমি ওযু করি।
কথা কন নাই? পাঁচবার সাতবার হজ করেছে, সুদ ছাড়তে পারে নাই। পাঁচবার সাতবার হজ করেছে, ঘুষ ছাড়তে পারে নাই, জিনা ব্যভিচার ছাড়তে পারে নাই। ঠিক কিনা বলেন না কেন? ছাড়তে পারে নাই, ছাড়তে পারে নাই। কন্যার হক দেয় না, ছেলে মেয়ের হক দেয় না, আছে না নাই? ছেলেদেরকেও হক দিতে হয়, ছেলেদেরকেও জায়গা জমি দিতে হয়। ঠিক তেমনি ভাবে মেয়েও জায়গা জমির অধিকার আছে না নাই? বলেন না, আছে না নাই? আপনারা অনেকে বাবা, অনেকে ভাই, বলেন তো দেখি মেয়ের অধিকার বাবার সম্পত্তি আছে না নাই? মেয়ের বাবার সম্পত্তির মধ্যে বোনের অধিকার আছে না নাই? আমি দূরের মানুষ নই, আমি গাজীপুরের মানুষ, আমি সব জানি। আমরা করি কি জানেন? আমরা করি কি জানেন? আমরা করি কি, ভাইরা কিছুটা নিয়ে যায়, তারপর ও মারামারি কইরা যদ্দূর পারে অদ্দূর লইয়া যায়। বোন রে কয়, তুই আমাকে মাঝখানে আইস না, তুই তোর মতো থাকিস। বলেন না কেন? ঠিক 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 বলি না? বোনকে অধিকার দেওয়া হয় না, কন্যা সন্তানকে অধিকার দেওয়া হয় না। যে যেভাবে পারে আজকে জমি দখল করে নিতেছে, জায়গা জমি একটু বুঝে কায়দা কইরা বড় ভাইয়ের যত জমি আছে ছোট ভাই লয়ে যায়, ছোট ভাইয়ের যত জমি আছে বড় ভাই কায়দা করে মাইরা দেয়, আছে না নাই? ও মুসলমান, যদি কারো হক আপনি মেরে খান তো হাসরের ময়দানে তার জবাব দিতে হবে কি হবে না? আজকের সমাজে হয়তো তুমি দলীয় লোক হতে পারো, আজকের সমাজে তুমি মেম্বার, তুমি চেয়ারম্যান, তুমি মাতাব্বর, এই ভয়ে তোমাকে কিছু বলে না, কিন্তু হাসরের ময়দানে গলা সইপা ধরে বলবে আল্লাহ ও আমার জমি মেরে খাইছে। কথা বলেন না কেন? আমি হক ছাড়বো না। ধরবে, বোন গিয়ে ধরবে, বোন গিয়ে ধরবে, ভাইয়ের কাছে গিয়ে ধরবে, বাবাকে গলা চিপে ধরবে, আমার বাবা আমার এই সম্পদ দেয় নাই, বঞ্চিত করছে আমাকে, বঞ্চিত করছে এই সম্পদ থেকে। ধরবে গিয়ে হকগুলি নিবে। এর কারণ হকুল্লাহ, নামাজ রোজা হজ যাকাত আপনি করেন নাই, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ কশিন কালেও ক্ষমা করবে না, ক্ষমা করবে না, কশিন কালেও ক্ষমা করবে না। খলিফাতুল মুসলিমিন আর অধিক জামানা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডেকে বলেন, আব্দুল্লাহ না, ওই জমিটা আমি নিব না, কারণ আমি খলিফাতুল মুসলিমিন, হয়তো এই কারণে হয়তো আয়েশা সিদ্দিকা হয়তো তার জমিটা আমারে দিয়ে দিছে, না ওই জমিতে না আমি মারা যদি যাই তো আমার লাশটা জান্নাতুল বাকিতে দাফন করবা। জান্নাতুল বাকি যেখানে কমপক্ষে 10,000 সাহাবীর কবর। কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। 10,000 সাহাবীর কবর জান্নাতুল বাকি, 10,000 সাহাবীর কবর। তো ওমর রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, আমার ইন্তেকালের পর জান্নাতুল বাকিতে আমাকে দাফন করবে। ওই বেটা, নবীজির পাশের যে ফাঁকা জায়গা, এটা আম্মা জানি থাকবে, আমার সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন আর ইচ্ছা করি না, কারণ হাসরের ময়দানে আল্লাহর সামনে আমি কি জবাব দিব, এই চিন্তা ছিল। আল্লাহর নবী সাহাবী হযরত ওমরের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর হযরত ওমরের লাশ দাফন করার জন্য জান্নাতুল বাকির দিকে যখন নিয়ে যায়, আল্লাহর নবীর প্রিয়তম স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা খিড়কি খুলে দেখে, জানালা খুলে দেখে ওমরের লাশ জান্নাতুল বাকিতে নেয়, নবীর রওজার কাছে দাফন করতেছে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা রে, ওমরের লাশ তোমরা কই লইয়া যাও? সাহাবীরা ডাক দিয়া বলে, আম্মা জান, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের লাশ জান্নাতুল বাকিতে দাফন করতে নেই। আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, না, তোমরা জান্নাতুল বাকিতে নিও না, ওমরের লাশ নবীর রওজার পাশে তোমরা দাফন দাও। কন্যা সুবহানাল্লাহ। আয়েশা ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা শোনো, হযরত ওমরকে পেলে নবী যতটা খুশি হবে, আমি আয়েশারে পাইলে তত খুশি হবে না। কারণ কি জানো, আমি আয়েশা হলাম নবীর সুখের দিনের সঙ্গী, আর হযরত ওমর হলেন আল্লাহর নবীর দুঃখের দিনের সঙ্গী। ও মুসলমান, এমন ছাত্র তৈরি করে গিয়েছিলেন, এক একজন পাক্কা ইমানদার বানিয়ে গিয়েছিলেন। আল্লাহর নবীর আরেকজন সাহাবীর কথা যদি বলি, হযরত ওসমান, ইসলামের তৃতীয় খলিফা, কেমন ছাত্র, কেমন গুণগত মানুষ তারা, কেমন গুণগত মানুষ হযরত ওসমান। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরের কাছে গিয়া চোখের পানি জার জার করে ছেড়ে দিতেন। সাহাবীরা জিগায়, উমর, জান্নাতের কথা জাহান্নামের কথা শুনলে আপনারা এত কাঁদতে দেখি না, কাঁদতে দেখি না। হে ওসমান, আপনি কবরের কাছে গেলে আপনি এত কেন কান্না করেন? হযরত উসমান ডেকে বলেন, তোমরা জানো না, আমি আল্লাহর নবীর কাছে শুনেছি, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। হযরত উসমান বলেন, আমি নবীর কাছে শুনেছি কবর হয়তো জান্নাতের টুকরা বাগান হবে, নয়তো জাহান্নামের একটা গর্ত হবে। যার কবর থেকে যে রেহাই পেয়ে যাবে সে সব গাটি থেকে রেহাই পাবে, আর যে কবরে ধরা খেয়ে যাবে গো, সে সব জায়গায় ধরা পড়বে।
বলেন, ওই কবরে যাওয়া লাগবে কি লাগবে না? বলেন না, সেই কবরে যাইতে হবে কিনা? দুঃখ আর পরিতাপের বিষয়, আজকে আমাদের সামনে কত মানুষ মারা যায়, হাসি খুশিতে আমরা শেষ। ওই মাইয়েতের সঙ্গেও সেলফি তোলে, কবরের ভিতরে গিয়েও সেলফি তোলে। কথা কন না কেন? বলেন বলেন, কথা বলেন। কবরের ভিতর বাবার লাশটা নামাইতেছে, কেমনে নামাইতেছে? হেনেও গিয়া সেলফি তোলে। বাবারে কবরে রাখতেছে, উনিও গিয়া হুইতা এরকম বাবার লগে সেলফি তোলে। কথা বলেন ঠিক কিনা? আজকে গোরস্থানের সামনে বসে বসে দেখবেন যুবকরা যুবতীরা আড্ডা দেয়। আপনি জানি না আপনাদের এলাকায় গাজীপুরে কেমন, ঢাকা শহরের মধ্যে এমন অনেক গোরস্থান আছে যে গোরস্থানের মাঝখান দিয়ে একটা করে রাস্তা বানাইছে সকালবেলায় জগিং করার লাইগা। কথা কন না কেন? দেখছেন? দেখছেন এমন? আমি নিজ চোখে দেখেছি, নাজার তাই নাই। এমন অনেক গোরস্থান দেখেছি যে গোরস্থানে মানুষ জিয়ারা করার জন্য যাবে, কবরের কথা স্মরণ করার জন্য যাবে, মাইয়াতদের জন্য দোয়া করবে। আজকে সেই জায়গাগুলি আড্ডার কারখানা হয়েছে, আড্ডার কারখানা। গোরস্থানের পাশে বসে মানুষ আজকে গাঞ্জা ইয়াবা খায়। আপনারা এরকম দেখছেন নি? কথা বলেন, দেখছেন? যেই কবরের পাশে বসে ওসমান জারজার করে কাঁদতেন আর ভাবতেন, হায় রে আমার পরকাল কি হবে, কবরে আমি কেমনে থাকবো, আমাকে যদি প্রশ্ন করা হয় মার রব্বুক ওয়া মান দীনুক ওয়া মান নাবিয়ুক, এই প্রশ্নগুলি যদি আমারে করা হয় আমি কেমনে উত্তর দিব? ওসমান এগুলি ভাবতেন, কিন্তু আজকে কবরের কাছে বসে বসেও, মাইয়াতের সামনে বসেও আমাদের মৌতের কথা চিন্তা হয় না। মাইয়াতের কাছে বসে মৌতের কথা চিন্তা হয় না। আজকে সমাজে এমন হয়েছে, একজন মারা গেছে তো কেউ কেউ মনে করতেছে মিলাদ খাওয়ার বাউ হইছে, চল্লিশা খাওয়ার একটা বাউ হইছে। কথা কন না কেন, ঠিক কিনা? মোল্লারাও এক শ্রেণীর মোল্লা আছে, লাইন ধরে গিয়া কোরআন শরীফ পড়নের লাইগা আছে না নাই? কথা বলেন না কেন? আছে। মাইয়াতের সামনে বৈশা কোরআন শরীফের খতম লাগায় দেয়। আরে কোরআন শরীফ কি খতমের জন্য নাযিল হয়েছে নাকি? কথা বলেন না কেন? আজকে কোরআনকে আমরা তাবিজের কিতাব বানাইছি, তাবিজের কিতাব। কোরআনকে আমরা তাবিজের কিতাব বানাইছি। কেউ হুজুরের কাছে যায় তো হুজুর একটা তাবিজ লেখা দেন, তো হুজুরও বিসমিল্লাহ কইয়া কোরআন থেকে তাবিজ লেখা দেন। নাজায়েজ বলতেছি না, তাবিজের কিতাব বানিয়ে ফেলছি। তাবিজ দিবে, ঘর উদ্বোধন হবে তো কোরআন খতম করে, দোকান উদ্বোধন করবে তো দোকানে বৈশা কোরআন খতম করায়, গাড়ি উদ্বোধন করবে তো গাড়ির ভিতরে বৈশা কোরআন খতম করায়। বাপে মইরা গেছে তো একবার দুইবার তিনবার প্রত্যেক বছর কোরআন খতম করে। আমি নাজায়েজ বলতেছি না, কিন্তু মনে রাখতে হবে, এই কোরআন শুধু খতমের জন্য নাজিল হয় নাই, ঠিক কিনা বলেন? কোরআন শুধু খতমের জন্য নাজিল হয় নাই, কোরআন তো নাজিল হয়েছে আমার আপনার জিন্দেগি পরিবর্তনের জন্য, ঠিক কিনা বলেন? বছরের পর বছর মাহফিল হয়, যুগের পর যুগ মাহফিল আজকে শুনতেছি। এক একটা রাত্রে বাংলার এক একটা রাত্রে হাজার হাজার মাহফিল হয়, হাজার হাজার মাহফিল হয়। আমাদের দেশে বক্তার অভাব নাই, শ্রোতার অভাব নাই, এত মাহফিল হয়, এত মাহফিল হয়, কিন্তু বলুন আজকে আমাদের নৈতিক চরিত্রের কোনো পরিবর্তন হয়েছে কিনা? কোন চরিত্রের পরিবর্তন হয় না। আজকে আমাদের নিজকে আমরা কোরআন মাফিক চালাতে পারি না, আমাদের ফ্যামিলিকে কোরআন মাফিক চালাতে পারি না, আমাদের সমাজকে আমরা কোরআন মাফিক চালাতে পারি না, আমাদের দেশকে আমরা কোরআন মাফিক চালাতে পারি না। মনে রাখতে হবে, কোরআনকে বাইপাস করে মানব জিন্দেগিতে কোনোদিন সফলতা আসতে পারে? বলেন না, মানব জীবনে কোনো সফলতা আসতে পারে না। তার কারণ কি জানেন? কোরআন হলো আল্লাহর কিতাব। আল্লাহ রব্বুল আলামিন মানুষের পথ প্রদর্শক হিসাবে আল্লাহ পাক কোরআন পাঠিয়েছেন। আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েতের রাহ হিসাবে আমি আল্লাহ তাআলা এই কোরআন পাঠাইছি। আজকে কোরআন মানুষ ছেড়ে দিছে, মাইনাস করে দিয়েছে। কোরআনের জায়গাগুলো টেলিভিশন আর মোবাইল দখল করে নিছে, ঠিক কিনা বলে? মোবাইল আর টেলিভিশন আজকে কোরআনের জায়গা দখল করে নিছে। আপনারা নিজে চিন্তা করেন, আমি নিজে চিন্তা করে দেখছি, একজন মানুষের 24 ঘন্টার হায়াতের জিন্দেগিতে আমার মনে হয় অর্ধেকটা সময় মোবাইলের পিছনে এখন কাটায় দেয়, ঠিক কিনা বলেন? মোবাইলের পিছনে অর্ধেক, 24 ঘন্টার অর্ধেক সময় মোবাইলের পিছনে তার হায়াত শেষ হয়ে যেত। ও যুবক, তুমি খেয়াল করে শোনা, তোমারে আমার আল্লাহ বানিয়েছেন, আমাদের বানানেওয়ালা কে? বলেন না, বানানেওয়ালা কে? আল্লাহ আমাদের বানানেওয়ালা। ওই মালিক আমাদের হেদায়েতের একটা কিতাব দিয়েছেন, মানুষ হওয়ার কিতাব দিয়েছেন, জন্মগত নয় গুণগত মানুষ হওয়ার কিতাব দিয়েছেন। কোরআন যে পড়ে সে গুণগত মানুষ হয়, সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান।